হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Jobs In Kolkata YouTube চ্যানেলের পক্ষ থেকে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওটিতে আমরা আবারও ফ্রিল্যান্সার ওয়েবসাইট সম্পর্কে আলোচনা করব, যেখানে তোমরা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারবে এবং এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে তুমি যদি চাও স্মার্টফোনের মাধ্যমে কাজ করবে তাহলে সেটাও করতে পারবে, আবার তুমি যদি চাও যে ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমে কাজ করবে তাহলে কিন্তু তারও অপরচুনিটি রয়েছে। অর্থাৎ এখানে সবথেকে বড় সুযোগ যেটা রয়েছে সেটা হলো তোমরা কিন্তু বাড়িতে বসেই স্মার্টফোনের মাধ্যমেও কাজ করতে পারছো এবং সাথে সাথে তোমরা কিন্তু ল্যাপটপ বা ডেস্কটপের মাধ্যমেও কাজ করতে পারছো। ফ্রিল্যান্সার ওয়েবসাইটে বিভিন্ন ধরনের কাজ রয়েছে, এর আগেও আমরা ভিডিও আপলোড করেছি। তোমরা অনেকে অলরেডি ক্লাস শুরু করেছো, অলরেডি অনেকে আর্নিংও শুরু করেছো। সেটা তোমাদের জানতে হলে আমাদের গ্রুপে আসতে হবে এবং তার যে প্রুফ রয়েছে সেগুলো অবশ্যই তোমাদের সাথে আমরা শেয়ার করব, কিভাবে আবেদন করবে, এছাড়া কি কি ক্রাইটেরিয়া থাকে, কারা আবেদন করতে পারে, ফুল বিষয়টাকে আলোচনা করব ভিডিওর মাধ্যমে। সেক্ষেত্রে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু আরো বিভিন্ন ধরনের আপডেটগুলি সহজে সবার আগে পেয়ে যাবে। প্রথমে জানিয়ে রাখি ফ্রিল্যান্সার মানে কি। ফ্রিল্যান্সার মানে হচ্ছে এটাই যে তুমি তোমার টাইম মতো ফ্রি টাইমে কিন্তু একটা ওয়েবসাইট রয়েছে, যে ওয়েবসাইটে কাজ করতে পারো। অর্থাৎ এখানে বিভিন্ন ধরনের কাজ কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। প্রথম যদি এখানে আমি বলি, এখানে প্রথমে কাজের মধ্যে যেটা রয়েছে, প্রথমেই আসছে যেটা হলো যে ভিডিও ওয়াচিংয়ের কাজ, অর্থাৎ ইউটিউবে বিভিন্ন ধরনের ভিডিও আপলোড হয়, সেই সমস্ত ভিডিও ওয়াচিংয়ের কাজ থেকে থাকে। বা অনেকের কমেন্ট থাকতে পারে ইউটিউবে তো আমরা ভিডিও দেখি, বাট এখানে ইউটিউবে ভিডিও দেখলে কিভাবে আমরা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করব সেটাও জানার জন্য তোমাদেরকে অবশ্যই আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। কিভাবে হয় সমস্ত প্রসেসটাকে দেখাবো, দেখানোর পর যদি তুমি ইন্টারেস্টেড হও তাহলে তোমরা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কিভাবে আরও কাজ শিখবে সেগুলো, অর্থাৎ কিভাবে ইউটিউবের ভিডিও দেখে এখান থেকে মানে ইউটিউবের ভিডিও ওয়াচিং করতে হয় ফ্রিল্যান্সার ওয়েবসাইটে, সেখান থেকে একটা রেভিনিউ আসে, সেটা নিয়ে অবশ্যই ডিসকাস করব। এছাড়া আরও বিভিন্ন ধরনের বিষয় নিয়ে তোমাদের জানাবো। এছাড়া ফেসবুক ভিডিও ওয়াচিং থেকে থাকে, এছাড়া আরও বিভিন্ন ধরনের থাম্বনেল মেকিংয়ের কাজ থেকে থাকে, এছাড়া আরও আরও বিভিন্ন ধরনের কাজ রয়েছে যেগুলো যেমন ধরো টেলিগ্রামের কিছু কাজ থেকে থাকে, আরও বিভিন্ন ধরনের কাজ থাকে। টোটাল আট রকম, সাত থেকে আট রকমের কাজ কিন্তু আমরা শেখাবো যেটা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে হয়। তো সেই কাজ শেখানোর পাশাপাশি তোমরা কিন্তু এখানে কিন্তু ক্লাস করতে পারবে, ক্লাসের মাধ্যমে তোমাদেরকে কাজটা শেখাবো। এবার তোমরা যারা নর্থ চব্বিশ পরগনা বারাসতের আশেপাশে রয়েছো বা ভিডিওটা দেখছো, যেহেতু যদি মানে তোমার বাড়ি যদি নর্থ চব্বিশ পরগনার আশেপাশে হয়ে থাকে, বারাসতের আশেপাশে বাড়ি হয়ে থাকে, তাহলে তোমরা কিন্তু সরাসরি ভিজিট করতে পারো, অফিসে ভিজিট করে দেখে তারপরে কিন্তু তোমরা শুরু করতে পারো। আর যারা অনলাইনে প্রসেস করবে তারা কিন্তু অনলাইনেও করতে পারো, কারণ অলরেডি আমাদের বহু ক্যান্ডিডেট কিন্তু অনলাইন ক্লাস করছে এবং অনলাইন ক্লাসের মাধ্যমে তারা কিন্তু অনেকটাই শিখতে পেরেছে।
সেটারও ফিডব্যাক আমাদের কাছে আছে, সেগুলো স্টেপ বাই স্টেপ তোমাদেরকে দেখাবো, কোনো সমস্যা নেই। এখানে কাজ কিভাবে শুরু করতে হয় সেটা তোমাদেরকে অবশ্যই শিখিয়ে দেবো। আইডি ক্রিয়েট করতে কোনো রকম টাকা পয়সা কিন্তু কিছু লাগে না, ফুল ফ্রি অফ কস্টেই হয় আইডি ক্রিয়েট। কারণ অনেক প্ল্যাটফর্ম রয়েছে যে প্ল্যাটফর্মে তুমি যদি আইডি ক্রিয়েট করতে যাও হয়তো আইডি অ্যাক্টিভেশনের জন্যে বা আইডি নেওয়ার জন্যে তোমাকে পে করতে হয়, বাট এখানে কোনো আইডি নেওয়ার জন্যে বা অ্যাক্টিভেশন করার জন্যে তোমাকে কোনো টাকা দিতে হচ্ছে না। এটা কিন্তু ফুললি একটা ফ্রি অফ কস্ট বলা যেতে পারে। সেক্ষেত্রে এই সুযোগটা কিন্তু তোমরা কেউ মিস করো না, যারা বাড়িতে বসে আছো বা জব করছো। অনেকেই রয়েছে হয়তো আমার ভিডিও দেখছো যারা জব করছো, চাকরির পাশাপাশি যদি কিছু মানে করতে চাও তাহলে কিন্তু অবশ্যই তোমরা সবাই আসতে পারো, এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করতে পারো। দেখো, আগে তোমাদের যে বিষয়টা রয়েছে যে এখানে তোমাদেরকে আগে আমরা কাজ দেখাবো, কাজের যেটা ডেমো হয়ে থাকে। প্রথম কথা হলো যে কাজের ডেমো, কাজের ডেমো আমরা আগে তোমাদেরকে দেখাবো। ডেমো দেখার পর যদি তোমার মনে হয় যে না আমি করতে পারবো, দেন তুমি করতে পারো। যদি ডেমো দেখে মনে হয় যে না আমার দ্বারা সম্ভব নয় বা আমি অত টাইম দিতে পারবো না, তো কোনো ব্যাপার না, দেন তুমি লেফট হয়ে যেতে পারো। কারণ এখানে কিন্তু প্রথমে জানিয়ে রাখছি, আইডি ক্রিয়েটের জন্যে বা ডেমো ক্লাসের জন্যে কোনো রকম অ্যাক্টিভেশন বা রেজিস্ট্রেশন ফি কিচ্ছু নেওয়া হয় না। এটা কিন্তু তোমাদের সবাইকে মাথায় রাখতে হবে। এখানে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা আবেদন করতে পারো, বয়সের কোনো ব্যাপার নেই। স্মার্টফোন তোমাদের সবার হাতে রয়েছে, তোমরা ইউটিউব ভিডিও দেখছো স্মার্টফোনের মাধ্যমে, তো এই স্মার্টফোন সবার হাতে রয়েছে, সে স্মার্টফোনের মাধ্যমে কাজ করতে পারবে। যদি তোমার কাছে ডেস্কটপ বা ল্যাপটপ থেকে থাকে তাহলেও তোমার জন্য একটা গুড অপরচুনিটি রয়েছে। সময়ের কোনো ব্যাপার নেই। অর্থাৎ অনেকে আমাদেরকে কমেন্ট করে, দাদা এই কাজের সময় কতক্ষণ আমাকে দিতে হবে? সময় তুমি যতক্ষণ খুশি দিতে পারো। তোমার যদি মনে হয় তুমি এইটুকু সময় দেবে, এইটুকু দাও, মানে এইটুকু মিন দু ঘন্টা দেবে, চার ঘন্টা দেবে। কারণ অনেকে কমেন্ট করে, দাদা আমি পার্ট টাইম দু ঘন্টা দিতে পারবো। দেখো, দু ঘন্টা কোনোদিন পার্ট টাইম হয় না। পার্ট টাইম মিনিমাম আমরা বলে থাকি যে পার্ট টাইম জব, এই বিষয়টা বলে থাকি। পার্ট টাইম কাজ করা মানে কিন্তু মিনিমাম চার থেকে পাঁচ ঘন্টা তোমাকে সময় দিতেই হবে। যদি তুমি দিনে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে পারো তাহলে ওয়েল অ্যান্ড গুড, অবশ্যই কাজ করতে পারো। অনেকে আছে বলে দাদা আমি এক থেকে দু ঘন্টা দিতে পারবো। তো এক থেকে দু ঘন্টা ফ্রিল্যান্সার ওয়েবসাইটে আমার মতে বলে দেওয়া উচিত না, অন্য কোনো জায়গায় ট্রাই করতে পারো। কারণ এক থেকে দু ঘন্টা দিয়ে শেষে মাসের শেষে গিয়ে নেগেটিভটাই পেতে হবে যে দাদা আমার তো কিছু হলো না, আমি এই প্রবলেম ফেস করলাম। তো মিনিমাম তোমাকে কিন্তু ধৈর্য নিয়ে চার থেকে পাঁচ ঘন্টা সময় দিতে হবে। এবার অনেকে আবার বলতে পারে দাদা চার থেকে পাঁচ ঘন্টায় কি কাজ হয়? না, এরকম না। তুমি যদি চাও আরও বেশিও দিতে পারো, তুমি বারো ঘন্টাও কাজ করতে পারো, তুমি ষোলো ঘন্টাও কাজ করতে পারো। কাজ এখানে টোয়েন্টি ফোর আওয়ার্স অ্যাভেলেবেল রয়েছে, এমন কোনো ব্যাপার নেই যে রাতে কাজ করতে পারবে না। Any anywhere any time, অর্থাৎ তুমি যেখানেই থাকো না কেন সেখানে থেকে কাজ করো, কোনো সমস্যা নেই। এখানে কোম্পানি বা ওয়েবসাইট কোনো রকম বারণ করেনি, ঠিক আছে। এবার আরেকটা বিষয় নিয়ে কমেন্ট থাকে, দাদা এই ওয়েবসাইটের লংজিবিলিটি কতটা আছে, মানে ওয়েবসাইটটা কতদিন চলবে, এইটা নিয়ে অনেকেই আমাকে কমেন্ট করে থাকে। তো এই বিষয়টা নিয়ে একটু আমি কথা বলে নিই। আর লংজিবিলিটি বলতে দেখো, ফ্রিল্যান্সার ওয়েবসাইট একের পর এক আসতে থাকবে, সেটা নিয়ে তোমাদের টেনশন নেই।
তোমাদেরকে যে ওয়েবসাইটে আমরা এ করবো সেই ওয়েবসাইটটা অলমোস্ট দু হাজার ষোলো সাল থেকে চলছে, অলমোস্ট বলা যেতে পারে মানে নয় বছর মতো কমপ্লিট করে ফেললো। তো এতদিন যখন কিছু হয়নি, আশা করছি ভবিষ্যতেও কিছু হবে না, ঠিক আছে। এছাড়া তোমাদের এত টেনশন নেওয়ার দরকার নেই, তোমরা সকলে শুরু করতে পারো। যারা চাইছো যে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করবে, বয়সের কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, একটা বিষয় মাথায় রাখতে হবে, স্মার্টফোনটা কিন্তু চালাতে জানতে হবে। যদি স্মার্টফোন ব্যবহার করতে না জানো তাহলে ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ করে কোনো লাভ নেই, প্রথমেই বলে দিচ্ছি, ঠিক আছে। তো এখানে তোমাদেরকে প্রথমে আমরা কিন্তু ডেমো দেখিয়ে দেবো, এছাড়াও বিভিন্ন ধরনের প্রুফ তোমাদেরকে দেবো যেগুলো তোমাদের অবশ্যই বুঝতে সুবিধা হবে। যদি কোনো ডাউট থাকে কোশ্চেন করবে, ক্লিয়ার করে দেবো। আমরা প্রথমে কি করব, তোমাদেরকে একটা WhatsApp গ্রুপে জয়েন করাবো। সেই WhatsApp গ্রুপে জয়েন হওয়ার পর একটা গুগল মিট করাবো। মানে প্রথমে তোমাদেরকে WhatsApp আমাদেরকে ফ্রিল্যান্সার লিখে এস এম এস করতে হবে। ফ্রিল্যান্সার লিখে এস এম এস করার পরে আমরা WhatsApp গ্রুপে জয়েন করাবো, দেন তোমাদের গুগল মিট করাবো। গুগল মিটের মাধ্যমে পুরো বিষয়টাকে তোমাদেরকে বুঝিয়ে দেবো। তারপর তোমরা ইন্টারেস্টেড হলে আইডি ক্রিয়েট করবে। আইডি ক্রিয়েট করার পর তোমাদের কিন্তু ট্রেনিং শুরু হবে। এবারে চলে আসি কেন ট্রেনিংয়ের কথাটা উঠলো। বেসিক্যালি দেখো, এই ফ্রিল্যান্সার ওয়েবসাইটে কাজ আইডি কীভাবে ক্রিয়েট হয় এটা তো বুঝে গেলে, বাট কাজটা কীভাবে করবে এটা অনেকে ভাবে যে আমি আইডি ক্রিয়েট করে নেবো, ইউটিউব থেকে শিখে নেবো। তো এই বিষয়টা যদি কেউ ভেবে থাকো তো ইউটিউবে সেরকম প্রপারভাবে তোমরা গাইডেন্স পাবে না, ঠিক আছে। আমরা তোমাদেরকে ট্রেনিং করিয়ে থাকি। ট্রেনিং বলতে গেলে মোটামুটি তোমাদের ফ্রিল্যান্সার ওয়েবসাইটের কীভাবে কাজগুলো সঠিক করবে তার একটা ট্রেনিং করায়। সেই ট্রেনিংয়ের টাইম বা লংজিবিলিটি থাকে এক মাস। এক মাসে আমরা সপ্তাহে দু থেকে তিন দিন ক্লাস করিয়ে থাকি। এই ক্লাসের জন্য আমরা তোমাদের কাছ থেকে একটা ফি নিয়ে থাকি, যে ফিটা হলো ফাইভ ফাইভ ওয়ান। আশা করি বুঝে গেছো, ফাইভ ফাইভ ওয়ান এটা হলো ফি থেকে থাকে। তো তোমাদেরকে এই বিষয়টা মাথায় রাখতে হবে, এটা কিন্তু শুধুমাত্র ক্লাসের একটা ফি থাকছে, কোনো রকম চার্জেস কিছু নয়। কারণ দেখো, আমরা চাইলে ফ্রিতে তোমাদেরকে শেখাতেই পারি, আমি প্রথমেই বলে দিচ্ছি আমরা চাইলে তোমাদেরকে ফ্রিতে শেখাতেই পারি, বাট ফ্রি শেখালে যে বিষয়টা হয়ে থাকে, তোমরা যারা আইডি ক্রিয়েট করো, তোমরা একদিন প্রথম দিন হয়তো সবাই ক্লাসে চলে আসো, দ্বিতীয় দিন চলে আসো, তৃতীয় দিন চলে আসো, তারপরে না এক সপ্তাহ পর থেকে তোমরা অনেক আর আসতে চাও না, মানে তোমাদেরকে ফোন করে ডাকতে হয়। তো এরকম দরকার নেই, আমাদের সিরিয়াস অন্তত পাঁচজন আসুক, আমরা পাঁচজন নিয়ে কাজ করবো। যারা ইন্টারেস্টেড আছো ডেসক্রিপশানে আমরা নাম্বার দিয়ে রেখেছি, তাড়াতাড়ি যাও ফ্রিল্যান্সার লিখে একটা WhatsApp করো আর ভিডিওটাকে শেয়ার করো যদি ইন্টারেস্টেড থেকে থাকো ফ্রিল্যান্সার ওয়েবসাইটে পার্ট টাইম কাজ করতে। তো তাড়াতাড়ি যাও ভিডিও ডেসক্রিপশানে WhatsApp গ্রুপে সরি WhatsApp নাম্বারে ফ্রিল্যান্সার লিখে একটা এস এম এস করে দাও। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হচ্ছে নেক্সট ভিডিওতে।